এজন্য নজওয়ান আজ তোমরা ভুলে গেছো আজ নারীর ফাঁদে জীবন দিয়ে দিস উলঙ্গ ছবির কাছে জীবন দিয়ে দিস মোবাইলের নর্তকির কাছে জীবন দিয়ে দিস একটা সামান্য মেয়ের কাছে নিজের জীবন শেষ করে দিস পুরুষ এত কাপুরুষ হয় না একটা বেডির পিছনে কুত্তার মতো হারাদিন গড়ে পুরুষ এত বড় জানোয়ার হয় পুরুষ এত কাপুরুষ হওয়ার কথা না যার পৌরুষ আছে যে পুরুষ সে এমন হওয়ার কথা না কিন্তু আজকে আমাদের সন্তানদের এই মোবাইলে আসক্ত যত ছেলে পেলে এর মূল কারণ নারীতে আসক্ত এটার অপর পিঠে এটাই রেজাল্ট আপনি খোঁজ নিলে ও আজ মনে দুইটা একটা দরকারি কোনো কাজ করে দশ মিনিট পাঁচ মিনিট আর যে দিন রাত এটা টিফে কিতা করে বেডিসা নারী দেখে ছবি দেখে নাচ দেখে নাটক দেখে সিনেমা দেখে অস্থির ছবি দেখে নারীকে নিয়েই ব্যস্ত থাকে নাইলে আপনি বন্ধ করে দেন এক সপ্তাহ এক সপ্তাহ নারী ছবি মোবাইলে না আসা বন্ধ হয়ে যাক যে কোনোভাবে ফেসবুক কন আর ইউটিউব কন কিছুতেই নারীর ছবি আসে না এক সপ্তাহের জন্য দেখবেন হাজার হাজার লাখ লাখ বড় মোবাইল এগুলো দিয়ে মানুষ কটকুড়ি খাবে কটকুড়ি সম্পাপ্তি খাইব ওই সাদা সাদা সম্পি এই কটকুড়ি অথবা ফেয়াজ মাল বেছে যে এই জন্য এটা দরকার প্রিয় বন্ধু প্রিয় বাবা বুঝা উচিত একজন নারী অস্বীকার করার কোনো বিষয় না পুরুষ যেমন আল্লাহর সৃষ্টি নারীও আল্লাহর সৃষ্টি নারীর প্রতি পুরুষের আসক্তি পুরুষের প্রতি নারীর আসক্তি এই আসক্তি এই বন্ধন এই প্রেম এই ভালোবাসা এই আন্তরিকতা এই মহব্বত এই হৃদয়ের টান এটা যদি না থাকতো তো মানব প্রজন্ম আজকের এই পর্যন্ত আসতো না মানুষের এই ক্রমধারা কি এখান পর্যন্ত এক স্বামী স্ত্রীর পবিত্র বন্ধন একে অপরের প্রতি অকৃত্রিম ভালোবাসা স্বামী স্ত্রীর একান্ত মিলন তো এইটুকুর বরকতে মহান আল্লাহর ইচ্ছায় প্রজন্ম এভাবে আগাইছে তাহলে এটা তো দূষণীয় না হালাল যেটা সেটা তো দূষণীয় না রসুল্লাহ সাল আলী বলছেন পবিত্র স্ত্রী

পবিত্র স্বামী স্ত্রী যদি মিলিত হয় তো আল্লাহ তালা সেখানে সাদাকার কার দান করে সাহাবি জিজ্ঞেস করছে ই আল্লাহ মনের চাহিদা পূরণ করলেও সওয়াব হয় আল্লাহ নবী বললেন সেটা যদি ভিন্ন অনুমতি নাই এমন নারীর সাথে যদি পূরণ করে সেখানে কি গুনা হয় তিনি বললেন হ্যাঁ গুণা হয় কয় তাহলে এখানেও নেই হয় সেখানে গুণা হইলে এখানে নেই হয় জন্য বন্ধু আল্লাহ তালা প্রত্যেক নিষিদ্ধ বিষয়ের বিপরীতে বৈধ হালাল পন্থা আল্লাহ রাখছেন যিনি মদ হারাম করেছেন তিনি মধু হালাল করেছেন যিনি সুদ হারাম করেছেন তিনি ব্যবসা হালাল করেছেন যিনি ভিন নারী দেখা হারাম করেছেন তিনি বিবাহ হালাল করেছেন এমন কোন বিষয় নাই বান্দার যেটা চাহিদা আছে অথচ সেই চাহিদা পূরণের বৈধ কোনো পন্থা আল্লাহ দেন নাই খুদার কসম এমন চাহিদা মানুষের মধ্যে নাই এটা হতে পারে না কারণ প্রতিটি চাহিদাও দিচ্ছেন আল্লাহ সেই চাহিদা পূরণের হালাল পন্থা নির্ধারণ করে দিছেন সেটাও আল্লাহ সেটাও আল্লাহ করছে আজকে অনেক মা বোন হয়তো পর্দার আড়ালে আছেন শুনতেছেন আপনাদেরকেও বলি বে পর্দা নারী বে হায়া নারী বে হায়া কন্যা তার বাস্তবিক অর্থে সামাজিক কোনো মর্যাদা নাই ইসলামের দৃষ্টিতে মানবতার দৃষ্টিতে ইনসাফের দৃষ্টিতে বিবেকের দৃষ্টিতে তার কোনো সম্মান নাই ইজ্জত নাই বে পর্দা নারী তো শোপিস উপভোগের পণ্য বে পর্দা নারী তো প্রদর্শনের বস্তু প্রদর্শনের বস্তু যে নিজেকে প্রদর্শন করে বেড়ায় আল্লাহ তালা আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমাদের মা বোন আমাদের কন্যা যে সমাজের নারী বেপর্দা হয় বিশ্বাস করেন ওই সমাজের সবচেয়ে বড় বিপদ হল হালাল এবং পবিত্র পন্থা হালাল এবং পবিত্র বিবাহ এবং হালাল এবং পবিত্র মানব প্রজন্ম তসনস হয়ে যায় আজকের ইউরোপ এই ব্যাধিতে আক্রান্ত যখন অবাধ যৌনাচার নারী পুরুষের অবাধ সহজ করে দিছে আজকে তাদের বৈধ সন্তানের চাইতে অবৈধ সন্তানের পরিমাণই বেশি